আজ আমি দেশে নেই, হাজার মাইল দূরে ভিন্ন এক দেশে থাকি। কিন্তু যেদিন শীত নামে, যেদিন রাস্তায় অসহায় মানুষগুলো কাঁপতে থাকে, সেদিন আমার হৃদয়টা ঠিকই থেকে যায় আমার দেশের রাস্তায়, ঢাকার ফুটপাতে সেই মানুষগুলোর পাশে। আমি সবসময় বিশ্বাস করেছি, মানুষের পাশে দাঁড়ানোই মানুষের সবচেয়ে বড় কাজ। সবাই যদি নিজের চারপাশটুকু দেখে, তাহলে পৃথিবীটা একটু হলেও সুন্দর হয়ে যায়। প্রতি বছর শীতে আমি চেষ্টা করি রাস্তার মানুষের হাতে একটা উষ্ণ কম্বল তুলে দিতে। এটা কোনো বড় কিছু না, এটা শুধু এক টুকরো দায়িত্ব, এক টুকরো ভালোবাসা। আল্লাহ আমাকে যতটুকু সক্ষমতা দিয়েছেন, ততটুকুই মানুষের পাশে আমি থাকতে চাই। বাট এই বছর আমি দেশে নেই, তবু আমি আমার দায়িত্ব ভুলে যাইনি, ভুলে যেতে পারিনি, কারণ এ দেশ, এই মাটি, এই মানুষগুলো, এরা আমার নিজের। আমি দূর থেকে শুধু একটি কথাই বলেছিলাম, ভাইরা, আমি না থাকলেও কাজ থামবে না, মানুষের জন্য আমরা যা করি সেটা থেমে যাওয়ার নয়। আর ঠিক সেই কথাই বাস্তব করে দেখালো আমার পরিবার, টিম MSVZ Bangladesh. আমার ভাইরা, আমার টিম, যারা আজ গভীর রাতে রাস্তায় নেমেছে অসহায় মানুষের হাতে কম্বল তুলে দিতে। এখানে আছে শুধু মানবতা, আছে শুধু ভালোবাসা। আমি না থাকলেও আমার টিম মানুষ সেবার কাজটা থামায় না। তখন গাইস ভীষণ গর্ব হয়, মনে হয় শুধু স্টান্ট টিম না, আমরা একটা পরিবার, একটা অনুভূতি, একটা মানবিকতার নাম। আজ যেসব মানুষ কম্বল পাবে, তাদের প্রতিটি দোয়া, প্রতিটি হাসি আল্লাহ তোমাদের ভালো রাখুক, আমি দূর দেশ থেকেও অনুভব করি। এই দোয়াই তো আসল শক্তি, এই দোয়াই আমাদের পথ দেখায়। আমি দেশে নেই, কিন্তু আমার হৃদয় ঠিকই আছে আমার টিমের সাথে, আমার দেশের মানুষের সাথে। আজকের রাতে MSVZ Bangladesh যা করেছে, এটাই আমার সবচেয়ে বড় উপহার, এটাই আমার গর্ব, এটাই আমার মানবতার বার্তা। শেষে শুধু একটাই কথা বলবো, আমরা যতটুকু পারি মানুষের পাশে দাঁড়াই, কারণ আমার বিশ্বাস মানবতার উষ্ণতাই সবচেয়ে বড় কম্বল। আজ আমি দেশে নেই, কিন্তু আমার দেশের মানুষের কষ্ট আমি প্রতিদিনই অনুভব করি। যেদিন রাতে কড়াইল বস্তিতে আগুন লাগলো, সেদিন শত শত মানুষের মুহূর্তের মধ্যে ঘরহীন হয়ে গেল। সেদিন থেকে আমার মন আরো ভারী হয়ে আছে। খোলা আকাশের নিচে দাঁড়িয়ে থাকা সেই বাবা মা, কান্নায় ভেঙে পড়া সেই ছোট বাচ্চারা, যাদের একমাত্র ঘরটুকু হারিয়ে গেল আগুনের লেলিহান শিখায়। এই মানবতাকে আমি সম্মান জানিয়ে আমি নিজের মধ্যে আরো বড় দায়িত্ব অনুভব করছি। দেশে না থেকেও আমি ভেবেছিলাম, আমি তো আজ শারীরিকভাবে পাশে নেই, কিন্তু সাহায্য করা কি কখনো থেমে যায়? সবার জন্য রইল দোয়া এবং ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, মানুষের পাশে সবাই দাঁড়াবেন।